সুপ্রিয় বন্ধুরা, বরাবরের ন্যায় নতুন একটি আপডেট বিষয় নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। বারবার তোমরা বিভিন্ন মাধ্যম থেকে আমাকে মেসেজ করা হচ্ছে, একটি বিষয়ে তারা কনফিউশন আছে যে অ্যাপ্লিকেশন করার সময়, অর্থাৎ 18তম নিবন্ধনে অ্যাপ্লিকেশন করার সময় যে ছবি ব্যবহার করেছিলাম এই ছবি পরিবর্তন করা যাবে কিনা এবং যে স্বাক্ষর ব্যবহার করেছিলাম এই স্বাক্ষর পরিবর্তন করা যাবে কিনা। দেখা যাচ্ছে অনেকে এক ছবি দিয়েই সব জায়গায় আমরা চালিয়ে দিই। যেমন অনেকে এসএসসি পরীক্ষায় যে ছবি, ওই ছবি দিয়ে ইন্টার চালিয়েছি, ওই ইন্টারের যে ছবি ছিল ওই ছবি দিয়ে অনার্স চালিয়েছি, মাস্টার্স চালিয়েছি, এমনকি অ্যাপ্লিকেশন করার সময় এক ছবি দিয়ে আমরা অ্যাপ্লিকেশন করেছি অনেকেই আছে। বিশেষ করে নারীরা অর্থাৎ মহিলারা হচ্ছে আমরা কি করেছি, এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স এক ছবি দিয়ে চালিয়েছি। কিংবা যে বিশেষ করে মাদ্রাসায় যারা মাদ্রাসায় দাখিল, আলিম, ফাজিল এক ছবি দিয়ে চালিয়েছি। এমনকি ছেলেরাও অনেকে আছে যে এসএসসিতে যে ছবি ব্যবহার করেছিলাম সেই ছবি দিয়ে এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স চলতেছে, এমনকি অ্যাপ্লিকেশনও করেছি। এখন তো 18তম নিবন্ধনে ভাইভায় উত্তীর্ণ হয়েছি, এখন আমি ছবিটা পাল্টাতে চাই, তো কীভাবে পাল্টাবো? আরেকটা বিষয় হচ্ছে যে স্বাক্ষর, যে আমি অ্যাপ্লিকেশন কপিতে যে স্বাক্ষর দিয়েছি সেই স্বাক্ষর আমার মনের মতো না, এখন একটা চাকরি পেতে যাচ্ছি, স্বাক্ষরটাও আমার পরিবর্তন করতে হয়, এমনও অনেকের চাওয়া আছে। তো তাদের বিষয়ে পরামর্শ হচ্ছে, যখন গণবিজ্ঞপ্তিতে আপনি আবেদন করবেন তখন আপনাকে ওইখানে ছবি জমা দিতে হবে। তাহলে ওইখানে যারা ছবি পরিবর্তন করতে চান তাহলে সদ্য তোলা আপনি পাসপোর্ট সাইজের ছবি দেবেন এবং আপনার মনের মতো করে ছবি তুলে আপনি সেখানে জমা দিবেন, যেটা পরবর্তীতে আপনার চাকরি জীবনে সব জায়গায় ওই ছবিটাই ব্যবহার করবেন। এজন্য সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি দিবেন, আর তাহলে আপনার ছবিটা এখানে পরিবর্তন হয়ে যাচ্ছে। দ্বিতীয়ত বিষয়টা হচ্ছে যে স্বাক্ষর, এই স্বাক্ষরটা আপনি যেভাবে দিচ্ছেন অ্যাপ্লিকেশন কপিতে, এই স্বাক্ষরটা এখন পরিবর্তন করে একটু পেঁচায় পেঁচায় স্বাক্ষরটা দেওয়ার ইচ্ছা আছে, যেহেতু চাকরিটা হতে যাচ্ছে, সেহেতু আপনি এখন নিজের নামের স্বাক্ষরটা কিভাবে দিলে সুন্দর হয় স্বাক্ষর করবেন, বারবার বাসায় প্র্যাকটিস করবেন, করে কি কি অক্ষর নিজের নামের সাথে স্বাক্ষরটা অ্যাডজাস্ট করতে চান। প্রয়োজনে আপনি গুগলের সহায়তা নিতে পারেন। গুগলকে আপনার নাম লিখে স্বাক্ষরের ছবি দিতে বললে দেখবেন আপনার নাম লিখে স্বাক্ষরের ছবি দিয়ে দিবে। সেভাবে আপনি আপনার নিজের স্বাক্ষরটা এখানে পরিবর্তন করতে পারবেন। অর্থাৎ অ্যাপ্লিকেশন কপিতে আপনার যে স্বাক্ষর এবং যে ছবি, এই ছবি পরিবর্তিত করে আপনি গণবিজ্ঞপ্তিতে নতুন করে স্বাক্ষর, নতুন ছবি আপনি এখানে জমা দিতে পারবেন। যেহেতু এখন শিক্ষক হচ্ছেন, আপনার স্বাক্ষরটা যেন খুব স্মার্ট হয়, দেখতে সুন্দর হয়, যেন এই স্বাক্ষরটা দিয়ে পরবর্তীতে আপনার সকল ফাইলপত্রে সিগনেচার করতে হবে, সেক্ষেত্রে আপনার স্বাক্ষরটা একটু স্মার্টভাবে করার চেষ্টা করবেন। আর ছবিটাও এখন আপনার সুযোগ এসেছে, একটা স্মার্ট ছবি তুলে আপনি এখানে আপডেট করে নেবেন, যেন পরবর্তীতে আপনাকে ছবিতে অত্যন্ত চমৎকার লাগে। কারণ অনেকে অ্যাপ্লিকেশন কপিতে ছবি দিয়েছি, নিজের ছবি নিজেও চিনতে পারি না, এমনও আছে। তো এটা হচ্ছে বিষয়, এটা নিয়ে কোনো দুশ্চিন্তার কোনো বিষয় নেই। আপনারা চাইলেই গণবিজ্ঞপ্তিতে নিজেদের ছবি এবং স্বাক্ষর পরিবর্তন করে নিতে পারবেন। আর আপনাদের গণবিজ্ঞপ্তি অতি শীঘ্রই আবেদনের সময় প্রকাশিত হবে এবং আবেদনের পূর্বে আপনারা দুটো জিনিস পাবেন, একটা হচ্ছে মেরিট লিস্ট আর একটা হচ্ছে আপনাদের ই সনদ। হয়তো বা ই সনদই পাওয়ার সম্ভাবনা বেশি। যদি ই সনদ পেয়ে যান তাহলে তো আলহামদুলিল্লাহ, তা না হলে আপনাকে উপজেলা শিক্ষা অফিস থেকে আপনার নিবন্ধন সনদ গ্রহণ করতে হবে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আছেন, সকল তথ্য অতি দ্রুত আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে সাথে থাকবেন। ধন্যবাদ।